শীতকাল আসলেই বাজারে আসে রঙিন ও পুষ্টিকর সবজি ও ফল। শীতকালীন সবজি যেমন এক নম্বরে ফুলকপি, দুই নম্বরে বাঁধাকপি, তিন নম্বরে মূলা, চার নম্বরে শালগম, পাঁচ নম্বরে গাজর, ছয় নম্বরে টমেটো, সাত নম্বরে পালং শাক, আট নম্বরে লাল শাক, নয় নম্বরে ধনেপাতা, দশ নম্বরে কপি শাক, এগারো নম্বরে লাউ, বারো নম্বরে কুমার, তেরো নম্বরে সিম, চোদ্দ নম্বরে বেগুন, পনেরো নম্বরে করলা, ষোলো নম্বরে মিষ্টি কুমড়া। এগুলো শরীরকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ভালো রাখে এবং হাড় মজবুত করে। শীতকালীন ফল যেমন এক নম্বরে কমলা লেবু, দুই নম্বরে মালটা, তিন নম্বরে বাতাবি লেবু, চার নম্বরে পেঁপে, পাঁচ নম্বরে পেয়ারা, ছয় নম্বরে কলা, সাত নম্বরে আপেল, আট নম্বরে আঙুর ফল, নয় নম্বরে খেজুর, দশ নম্বরে ডালিম, এগারো নম্বরে কুল বড়াই। এগুলো শরীরে ভিটামিন যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীর সতেজ রাখে। শীতের এই ফল ও সবজি খেয়ে আপনার শরীর থাকবে সুস্থ ও প্রাণবন্ত।